টনসিল টাইপের হয়েছিল, যেটা মানে বিশাল বড় আকৃতির হয়ে গেছিলো। তখন ও ছোটোই ছিল, বিশাল বড় আকৃতির হয়ে গেছিলো এবং ভিতর থেকে সেটা না ফেটে বাইরে থেকে ফেটে গেছিলো জন্য ও ধরুন যে এখনও পর্যন্ত বেঁচে আছে। এবং ওই ডাক্তারবাবুর ওষুধ দিয়েছিল, ওই ওষুধেই এটা ফেটেছিল, তো সেই জন্য এখনও পর্যন্ত বেঁচে আছে। তারপরে কি হলো, সেই ওইখানে ওই যে টিউমারের মতো বা টনসিলের মতো একটা হয়েছিল, সেইটা সারাতে গিয়ে ওকে কিছু ওষুধ দেওয়া হয়েছিল। তো ওষুধের জন্য ওর আবার মানে ওই তারপরেও ওরকম একটা কাঁপুনি ভাব, মানে কাঁপতে থাকে সবসময়, ঠান্ডা গরম ওরকম ব্যাপার নেই, কাঁপতে থাকে সবসময় কাঁপতে থাকে। তো সেই জন্য নার্ভের ওষুধগুলো যেগুলো পড়েছিল তার থেকে ওর পিছনের পিছনের বাঁ দিকের পা মানে একদম একটা প্যারালাইসিসের মতো হয়ে যায়। তো কি করব তারপরে, এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার, প্যারালাইসিসের মতো হয়ে যায়। কি করব, অনেক দিন চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিলাম, বিভিন্ন ওষুধ খাওয়ালাম, কিচ্ছুতেই আর কিচ্ছু হলো না। লাস্টে এখন এরকমই আছে। কিন্তু ওরকম পা ওরকম অবস্থা হলেও কি হবে, ওর দৌড়ানো দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের, ওর দৌড়ানো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই যে এই যে এই যে দেখছেন ও কাকে।